একটা সন্তানের ভবিষ্যৎ নষ্ট করার জন্য যারা উঠে পড়ে লেগে থাকে, যারা আমাদের দেশকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে থাকে, তাদের সাথে ভাব করে, তাদেরকে দেশদ্রোহী আমি বলতে এক ফোঁটা ভয় পাই না। সন্দীপের জীবনটা নিয়ে ছেলে খেলা করতে পারছে না বলে ওই জন্য কিন্তু সঙ্গীতা চক্রবর্তীকে কন্টেন্ট বানিয়েছে, যাতে মানে আমাদের সঙ্গে যেগুলো করেছে বন্ধুরা, তোমরা যারা পুরনো তারা জানো, নতুন যারা তারা জানো না, তাই রিপিট করতে হচ্ছে। আমাদের সঙ্গে যেটা করেছে, হ্যাঁ আমরাও সেই সময় দুর্বল ছিলাম, ঠিক আছে। আর সন্দীপকে কাটাছেড়া করতে গেলে একটা মানুষকে সরাতে হবে, সেটা হলো সঙ্গীতা চক্রবর্তী। আর সেটা সরাবার জন্য সঙ্গীতা চক্রবর্তীকে কন্টেন্ট বানিয়েছে। একটা শিশুর ভবিষ্যৎ নষ্ট করার মতো এরা কাজ করেছে এবং চালিয়ে যাচ্ছে। তোমাদের সামনে আমি কিছুটা কিছুটা করে ক্লিয়ার করব। তোমরা জানো না কিষাণুর ভবিষ্যৎ, কিষাণুর বাচ্চা মানে বাচ্চাবেলাটাকে নিয়ে তো কন্টেন্ট বানিয়েইছে, আর যেটুকু বড় হচ্ছে সেটাও নষ্ট করার তাল পাকিয়ে ফেলেছে দেশদ্রোহীগুলো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। সবার ফার্স্টে বলি, ফ্যান চলছে আর খুব গরম, ফ্যানটাকে বন্ধ করে আমি কথা বলতে পারবোই না, মানে এতটাই গরম, তো এটাকে একটু ইগনোর করো, ঠিক আছে। আর তারপরে বলে দিই, একজন আমাকে বলেছো চোখটা কেন লাল? দিদিভাই চোখটা আমার একটু প্রবলেম, ঠিক আছে, এই চোখটা আমার একটু প্রবলেম, তোমরা আমার আগেও দেখেছো, আজ এখানে পাঁচ বছর হয়ে গেল, এরকম মাঝে মাঝে আমার চোখটা হয়, আমার আগেকার ভিডিও দেখলেও তোমরা জানতে পারবে, ওই জন্য চশমাটা পরি। এতক্ষণ চশমা পরেছিলাম, এই দুটো পোর্শন খুব ব্যথা করছে, চশমার ইয়ে রাবার দুটো এখানে থাকে তো খুব ব্যথা করছে, ওই জন্য চশমাটা খুলে দিলাম, তাই বসেছি। তো যাই হোক, এই হলো বিষয়। এবার আসি মেন কথায়। এই যে সন্দীপের ভবিষ্যৎটা এবং কিষাণুর ভবিষ্যৎটা নিয়ে ছেলে খেলা করতে পারছে না বলে এটা রাগ হচ্ছে, তোমরা জানো। আজকে সন্দীপকে এরা ইউজ করেছে। হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলবে তোমরা তো সন্দীপের পাশে শুরু থেকে দাঁড়াওনি, দাঁড়াইনি। আমাদের ওই ব্যাগ কাঁধে নিয়ে লোকের বাড়ির ভাতের হাঁড়ির খবর নিয়ে এসে তার পাশে দাঁড়াবার নাম করে দাঁড়িয়ে নিয়ে তারপরে যখনই নিজেদের মানে স্বার্থে ঘা লাগবে তখনই তাকে ছিঁড়ে কাটা ছেঁড়া করে বাজারে বিক্রি করে, এটা তো পারি না না। ওই জন্যই আমরা সেই সময় বলেছিলাম যে আজকে এরা দাঁড়াচ্ছে, দুদিন বাদে এই সন্দীপকে এরা কাটা ছেঁড়া করতে বসবে। সেম জিনিস হয়েছে মাঝখানে, দেখেছো। তারপরে আবার সন্দীপের হয়ে কথা বলছে, কিন্তু সন্দীপ তো বুঝে গেছে দোগলা কারা। যতটা না সন্দীপের এগেনস্টে যারা কথা বলেছে তার থেকে দোগলা এরা, ওরা তাও তো কম। এখন গামলার যারা পীড়িতের লোক তাদের সাথে এরা হাত মিলিয়েছে। তোমাদেরকে আমি লাইভে বলেছি না যে দুদিন বাদে গামলাকে ভালো বলবে, তারপরে সন্দীপকে নোংরা হ্যান ত্যান, এই যে সিক্রেট রুমের কথা কে বলেছে? এই যে দেশদ্রোহী বলেছে তো। আর এই যে তারাপীঠের বিয়ের কথা কে বলেছে? এরা বলেছে। তো প্রমাণটা কোথায় আমরা দেখতে চাই। আর তোমরা সত্যি জানো না এই কিষাণুর মানে জীবনটাকে নিয়ে এই মহিলারা, মানে এই মহিলাটা বিশেষ করে ছেলে খেলা করতে চেয়েছিল। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখনও জানো না, এখনও অবধি চাইছে, আর সেটা পারছে না বলেই কিন্তু সঙ্গীতা ম্যাডামকে নিয়ে কাটাছেড়া করছে। আরেকটা কথা বারবার বলা হচ্ছে যে সঙ্গীতা ম্যাডাম আমাদেরকে শিখিয়ে দিচ্ছে। আচ্ছা ইউ, তোমাকে বলছি, সঙ্গীতা ম্যাডাম এইখানে আসা ক বছর হলো আর আমাদের আসা পাঁচ বছর। মনে পড়ে যখন তুমি আমাকে হসপিটালের বেডে শুইয়ে দিয়েছিলে, তোমার ওই ওই যে গদ্দারগুলোকে নামিয়ে নামিয়ে, ওই গাদ্দার, ওই গদ্দার আমি কোনো দিন ভুলবো না, ঠিক আছে? ওই গাদ্দার, আমি সেই সময় দুর্বল ছিলাম, সেই সময় আমরা দুইজনা দুর্বল ছিলাম। তুমি, আমি এই কথাটা লাইভে বলবো, ভিডিওতে বলবো, ঠিক আছে? তুমি যতটা না করেছো, তুমি করিয়েছো এই গাদ্দারটাকে, এই যে জারস গাদ্দারটাকে, যেটা সন্দীপের বেলায় করছিলে, সন্দীপকে ছিঁড়ে খাচ্ছিল না কদিন আগে এই গদ্দার, আর মাস্টার মাইন্ড প্ল্যান করেছিলে এই গাদ্দারের সাথে কিষাণুকে যাতে সন্দীপের কাছ থেকে সরিয়ে নিয়ে এসে তুমি গামলার হাতে তুলে দিতে পারো, এই প্ল্যানগুলোও করেছো। একদম মিথ্যা কথা বলবে না। একটা বাচ্চার শিশুর মন নিয়ে তুমি ছেলে খেলা করছো, চালিয়ে যাচ্ছ, ফুলফিল হতে পারছো না, সাকসেস হতে পারছো না, একমাত্র এই ম্যাডামকে সরাতে হবে, তাই না? এই ম্যাডামের জন্য পারছো না। সেই সময় তুমি এই জারসকে গদ্দার, দেশে আমাদের দেশ ক্ষতি করার গদ্দার, আর এই দোষের দেশের দেশদ্রোহীগুলোকে ভয় বলে, এই তো সেই সময় আমাকে একা কুকুরের মতো তুমি লোক লাগিয়ে ছিঁড়েছো। আমি এখনো কাউকে বলিনি, নতুন পুরনো যারা তারা জানে, নতুন যারা তারা জানে, আমি সবটা বলবো বন্ধুরা। যেভাবে সন্দীপকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে সেইভাবে আমাকে আমাকে বন্ধুরা, ঠিক আছে? সেই সময় ধরিত্রীকে হসপিটালের বেডে তাও ছাড়েনি, আমি একা লড়াই করে গেছি। এই মহিলাটা কি জিনিস তোমরা জানো না, এখানে এসে সাধুগিরি করে, চুলটা খুলে খুলে নটাঙ্গিগিরি করে, তোমরা কিচ্ছু জানো না। আর তার সাথে এই দুটো, ঠিক আছে, যে যার বাপ বাংলাদেশে থাকে, এই দুটো, ঠিক আছে, যার সন্তান থাকে ওই যে গাদ্দারকে সন্তান বলে, এটাও তোমরা জানো না। সন্দীপের মানে যেভাবে ওরা সন্দীপকে নিয়ে ছেলে খেলা করতে চাইছে, পারছে না, মানে কি অবস্থা হয়েছে বলো তো এদের কাছে? মাছটা রয়েছে, মাছটা তো যত্নে রাখা রয়েছে, আর বিড়ালটা সে হুসকুস করছে আমি মাছটা খাবো, আমি মাছটা খাবো, কিন্তু যে আগলে রেখেছে তাকে কি করে সরানো যায় সেই ব্যবস্থা। সেম জিনিস এটা হয়েছে সন্দীপের ক্ষেত্রে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে সবটা জানাবো আমি এক এক করে, তোমরা সবটা বুঝতে পারবে। এদেরকে তোমরা সাপোর্ট করছো না, তোমরা ঘৃণা করবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। যারা একে ভালোবাসো তোমরা ঘৃণা করবে, হ্যাঁ, যারা একমাত্র নোংরা তারা এদেরকে সাপোর্ট করবে, যারা ভদ্র ফ্যামিলির তারা ঘৃণা করবে। আর তোমরা যদি বলো তাহলে একে কেন তোমরা সাপোর্ট করেছিলে, আমরা একে সাপোর্ট করিনি, ওই জায়গাটা বারবার পতিতা বলতো, নিজেই অবশ্য সোশ্যাল মিডিয়াতে বলেছে আমি পতিতা, তো ওইটা বন্ধ করার জন্য আমরা বলতাম একটা মেয়েকে বলো না, ঠিক আছে? এ বলছে শিখিয়ে পড়িয়ে দিচ্ছে, শিখিয়ে পড়িয়ে আমরা কিছু বুঝি না, আমাদের কিছু জ্ঞান নাই, কেউ শিখিয়ে দেবে তারপরে বলবো। আর এইটুকু আমি তো গ্যারেন্টি দিয়ে বলতে পারি, দিদিভাইয়ের এসবের এইসবের নলেজ তো এই যে শুনবে দিদিভাই তো এই নতুন করে শুনবে। আমরা তো কোনোদিন দিদিভাইকে এসব আলোচনা করিনি, যদি করতাম তাহলে দিদিভাই এতদিন আগেই অ্যালার্ট হয়ে যেত, তোমার মতো বিষধরের কাছ থেকে আলাদা দিদিভাই অনেকদিন আগেই হয়ে যেত। এই জিনিসগুলো আমাদের ভুল হয়েছে, হ্যাঁ স্বীকার করছি ক্যামেরার সামনে। এটা যদি দিদিভাই মানে সঙ্গীতা দিদিভাইকে যদি আগে আমি জানিয়ে দিতাম আমার সাথে কি করেছো, ধরিত্রীর সাথে কি করেছো, কেমন কোন করে প্ল্যান পটিং করেছো তুমি, এটা যদি আগে জানিয়ে দিতাম, আজকে দিদিভাই এই যে তোমার মতো মানুষকে ওই তখনই চল হাট করে দিত, চল হাট তুই কি জিনিস। এটা আমাদের ভুল, হ্যাঁ বন্ধুরা আমাদের ভুল। কে শিখিয়ে দেবে? আমরা মনে হচ্ছে গুদু তোমাকে তাহলে, আচ্ছা তার মানে তুমি যেগুলো করছো তোমাকে কেউ শিখিয়ে দিচ্ছে? তোমার কিছু মানে কি বলতে চাইছো তুমি? তার মানে নিজে বুঝতে পারছো তো কি বলতে চাইছো? তার মানে তুমিও শিখিয়ে দিচ্ছ ওই জারসকে, ওই যে গাদ্দারকে তুমি শিখিয়ে দিচ্ছ। মানে তুমি যেটা করো আশেপাশের লোকগুলোকে কি সেটাই ভাবো? হ্যাঁ, তুমি সেটাই ভাবো? মিথ্যাবাদী, সন্দীপের নামে মিথ্যা কথা বলে সন্দীপকে বিয়ের না মানে এই যে বিয়ের যেটা হয়নি সেটা মিথ্যা বলে বলে বেঈমানগুলো আজকে সন্দীপের জন্য তোমাকে সবাই চিনেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সন্দীপের চ্যানেলে যেটুকু ক্ষতি তুমি করেছো, আজকে কৃষাণুর জীবনটাকে নিয়ে তুমি ছেলে খেলা করতে চাইছো, ওইটুকু বাচ্চাকেও ছাড়ছো না। অবশ্য তুমি বুঝবে কি, তোমার বাড়ির বাচ্চাগুলোকে তো ঠিকঠাক তুমি তুমি মানে তুমি নিজে দেখোনি, তুমি নিজে দেখোনি, সারাক্ষণ বার আর ঘর করে গেছো। তাই নিজে যেটা করো জগৎকে তুমি সেটা বলো। ওই যে নিজে খারাপ তো জগৎ খারাপ, নিজে ভালো তো জগৎ ভালো, ওই জন্য তুমি খারাপ, আশেপাশের সবাইকে তোমার খারাপ মনে হয় ভালো জিনিসগুলো, তাই না? সন্দীপকে বলবো একটাই জিনিস, এদেরকে তো ছাড়বেই না। এবং দিদিভাইকে আমি একটাই অনুরোধ করব, আমি সেই সময় হ্যাঁ নিরুপায় ছিলাম, এবার আমি চাইছি আমার সঙ্গে যে যে অন্যায়গুলো হয়েছে আমি এদের বিরুদ্ধে স্টেপ নেব, আমি এদের বিরুদ্ধে স্টেপ নেব। বন্ধুরা, তোমাদেরকে আমি এটা জানিয়ে দিয়ে গেলাম। আর সন্দীপকেও বলবো, তোমার বাচ্চাকে নিয়ে যারা ছেলে খেলা করেছে তাতে গামলা কেন ফোগলা কেন শুধু এদেরও ব্যবস্থা তুমি নেবে। তুমিও নিজেও জানো তোমার বাচ্চাকে তোমার কাছ থেকে ছিনিয়ে ওই গামলার হাতে তুলে দেওয়ার জন্য প্ল্যান করেছে, তাই এদেরকে তুমি ছাড়বে না। আর আমার সাথে কি করেছে, আমাকে হসপিটাল নার্সিংহোমের বেডে শুইয়ে দিয়েছে এই মহিলা, ওই জারসকে যা না তাই শিখিয়ে দিয়ে আমাকে যা না তাই বলেছে। আমি এবার স্টেপ নেব, আমি নেব, ঠিক আছে? আমি এমনি এমনি না, তোমরা বলো না যে সমাধি তুমি কেন রেগে থাকো, সমাধি তোমার মুখে রসকস নেই, থাকে না। একটা মেয়েকে যখন গোটা ওয়াইটি ছিঁড়ে খাচ্ছিল, ঠিক আছে, এই মাস্টার মাইন্ড প্ল্যান করেছিল যেভাবে সন্দীপকে ছিঁড়ে খেতে চাইছে। এই মহিলাটাকে তোমরা যারা চেনো না তারা এখনো মায়ের গর্ভে আছো। এবার আমি তোমাদেরকে সবটা জানাবো। যারা নতুন, যারা পুরনো, তারা কিন্তু আমাকে এই কমেন্টগুলো করে না, তারা জানে সমাধি কেন এই রেগে থাকে সবসময়। আমি এদেরকে সহ্য করতে পারি না। এরা ভালো মানুষকে অসুস্থ করে বিছানায় শয্যাশায়ী করে দেয়। এরা হলো প্ল্যান পটিং করে কাউকে বলে মিথ্যা মিথ্যা হসপিটালে ভর্তি হয়ে যায়, এদেরকে ফাঁসাতে হবে, তো ওদেরকে জেলের ভাত খাওয়াতে হবে। ওই জন্যই তো আমি সবটা জানি বন্ধুরা, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তোমরা তো নতুন, তোমরা বুঝতে পারবে সমাধি কেন সবসময় রেগে থাকে, ঠিক আছে? আর সন্দীপকে একটাই কথা বলবো, এইসব জানোয়ারগুলোকে, দেশদ্রোহীগুলোকে এক ফোঁটা তুমি থুতুটাও ফেলবে না এদের মুখে, এরা এতটাই অসভ্য। কিষাণু জীবন ভবিষ্যৎ নিয়ে এরা ছেলে খেলা করতে চেয়েছে, একে তো ছাড়া যাবে না। আর এরা বলে বাচ্চা বাচ্চা বাচ্চা। বন্ধুরা জানো না, সেই ভয়ানক দিন আমি নিজে দেখেছি। আর সেম জিনিসটা সন্দীপের সাথে করতে চাইছে, পারছে না। কেন পারছে না? সঙ্গীতা ম্যাডামের জন্য আর আমাদের জন্য। কর কর, তারপর দেখতে চাই। চলো বন্ধুরা, আপাতত এটুকুই থাক। আমি ওই সেই দিনের কথা বল মনে পড়লে না আমার, তোমরা বুঝতে পারবে আমার চোখ মুখ কষ্টে চেপে, কারণ সেই দিনটা আমি জানি আমার সাথে কি গেছে, আমাদের দুজনের সঙ্গে কি যে গেছে সেই দিনটা আমি আমরা দুজন ছাড়া আর কেউ জানে না। সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ জানে, পুরনো মানুষ, তোমরা এখনও জানো না, সবটা জানাবো। এই মহিলাটাকে যারা সাপোর্ট করো তারা বয়কট করবে। চলো টাটা।